হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি রূপায়ণ সিটি উত্তরার এন্ট্রি গেটের সম্মুখে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন অ্যাভিনিউ রোড বা দুই দিকে রাস্তা, কমিউনিটি সুপার শপ, গোল চত্বর, ঝর্ণা, এভিনিউ রোড, গোল চত্বর। রোডের পশ্চিম সাইডে ফ্রন্ট সাইডে ক্লাব বিল্ডিং অর্থাৎ সেলস অফিস। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন স্কাই ভিলা সুইমিং পুল। এটি একটি স্কাই ভিলার সুইমিং পুল সুইমিং পুল তো দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি আছি স্কাই ভিলা রিসিপশন অফিস, ক্লায়েন্টের বসার স্থান। আর এই রিসিপশনে এসে ক্লায়েন্টকে সেবা প্রদান করা হয়। কোনো গেস্টের ইনফরমেশন হলে ইনফরমেশন কনফার্ম করা হয়। সর্বপ্রকার সার্ভিস সেখান থেকে প্রদান করা হয়। রিসেপশন থেকে বের হয়ে এখানে আমাদের রয়েছে রিসেপশন ম্যান। রিসেপশনের অপোজিটে বের হওয়ার একটি রাস্তা দেখতে পাচ্ছেন। রিসেপশনের বাইরে এক নম্বর বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোর প্রাকৃতিক গার্ডেন গার্ডেন প্রাকৃতিক পরিবেশের। এখানে রিডিং লাউঞ্জ। তো বন্ধুরা, রূপায়ণ সিটি স্কাই ভিলার এই ভিডিওটি দেখে কেমন লাগলো লাইক ও কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরা এমন সিটি দেখে উপভোগ করতে পারে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।